নমস্কার বন্ধুরা, যে বড়িগুলো আমি দিয়েছিলাম সেই বড়িগুলো দেখুন ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এই বড়ি দিয়ে আমি একটা নতুন রেসিপি শুরু করব, ভিডিওটা দেখতে থাকুন। চলুন রান্নাটা এবার শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা থালায় তুলে রাখলাম। ফোড়নে দেবো দুটি শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন, কিছুটা বিউলির ডাল। এবার এটিকে ভালোভাবে নাড়তে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো গাজর, বিট, এগুলো ভালো করে নাড়তে থাকবো। এর মধ্যে দেবো কুচিয়ে নেওয়া বরবটি, পটল, বেগুন, ঝিঙে, সিদ্ধ করা এঁচোড়, সিদ্ধ করা আলু ও এক মুঠো সয়াবিন। এই সয়াবিনটা কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলি ভালো করে নাড়তে থাকবো। এর মধ্যে এবার আমি কিছু মশলা অ্যাড করব। অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা, অল্প পরিমাণে চিনি ও পরিমাণ মতো নুন। এবার অল্প একটু জল দিয়ে এটাকে আমি ভালোভাবে কষাতে থাকবো। এবার এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা কিছুটা পরিমাণে জল দিয়ে এটাকে ফুটতে দেবো। এবার এই থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম ও অল্প একটু ঘি দিয়ে আমরা কিছুক্ষণ পর নামিয়ে নেব। আমাদের এই রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা সার্ভ করে দেবো।
এই রান্নাটার মধ্যে আমরা যে সবজিগুলো দিয়েছি সেই সবজিগুলো গরমের পক্ষে খাওয়া ভালো। এটা অবশ্যই রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।